দর্শক, ব্রেকিং নিউজ, আজ বিশ্ব রেকর্ডের জন্ম দিল কানাডা গ্লোবাল লিগে আফিফ হোসাইন। অসাধারণ ব্যাটিংয়ে মাত্র 27 বলে 56 রানের এক অনবদ্য ইনিংস খেলে অবাক করেছে গোটা ক্রিকেট বিশ্বকে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজ বাংলা টাইগার্সের বিপক্ষে নিজের চিরচেনা পুরনো রূপে ফিরে চার ছক্কার বৃষ্টি ঝরিয়ে সবাইকে অবাক করে দিলেন আফিফ হোসাইন। সেই সাথে গড়লেন নতুন এক রেকর্ড। এদিন প্রতিপক্ষ দল নির্ধারিত 20 ওভারে 156 রানের টার্গেট ছুড়ে দেয় আফিফদের। তবে অবশ্য এই ম্যাচের শেষ মুহূর্তে 12 রানে হারতে হয়েছে আফিফদের। এদিন লায়ার্সের ব্যাটারগণ শুরুতে ব্যাটিং করতে গিয়ে চাপের মুখে পড়ে যায়, যখন 10 ওভারে 3 উইকেট হারিয়ে 89 রানের মাথায় ব্যাটিংয়ে নামেন আফিফ হোসাইন। মাঠে নেমে চার ছক্কার তাণ্ডব চালিয়ে একাই লড়ে গেছেন। অপর প্রান্ত থেকে ব্যাটারগণ এদিন ব্যাট হাতে ছিলেন ব্যর্থ, কিন্তু আফিফ একা হাতে লড়ে গেলেও ম্যাচটি শেষ পর্যন্ত জিততে পারেনি। তো দর্শক, কানাডা গ্লোবাল লিগে আফিফের এমন অসাধারণ ব্যাটিং পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।